অবায়দুল বয়স বত্রিশ এই ঝাউ খোলা কানাইপুরবাসী আর কি তাকে বিকেলের দিকে তাকে মেরেছে তো সে বারামারি করেছে মেরেছে পরে পাথরভাবে সে ফুল হসপিটালে ভর্তি ছিল সেখান থেকে হসপিটালে ভর্তি হলে সেখান থেকে ধাক্কা নেওয়ার পথে সে মারা যায় আর কি মানে তবে আমরা যতটুকু জেনেছি প্রাথমিকভাবে পূর্ব কারণে পূর্ব আছে তাদের মধ্যে আর কি পূর্ব শত্রুতার কারণ আমরা প্রাথমিকভাবে এটুকু জেনেছি আর কি হ্যাঁ পূর্ব শত্রুতা বসত তাকে তাকে এই যে আজকে বিকেলে যে ঘটনা ঘটেছে তাকে এই বেশ আট লোক ছিল আর কি তাকে তাকে অতর্কিতে সে এই যে একটা পেট্রোল এখানে একটা পেট্রোল পাম্প আছে মমতাজ পেট্রোল পাম্প হ্যাঁ পাম্পে এখানে পুলিশ স্টেশনে সে মোটরসাইকেলে এসে এই তেল নিয়েছিল আর কি তেল নিয়ে ভিক্টিম ওবায়দুল তেল নিয়েছিল সে মোটরসাইকেল থেকে যাওয়ার পথে ওই পাশে ওখানে তাকে অটোকিতে আর্দন লোক এসে হামলা করে হামলা করে তারপরে সেখান থেকে এসে এই মানে উঠে নিয়ে আরও কোন দিকে নিয়ে যায় তারপর ওখান থেকে একভর যায় তাকে মেরেছিল বেশ তো তাকে স্থানীয় লোকজন হসপিটালে অটোটে করে হসপিটালে নিয়ে আসে হসপিটালে ইমার্জেন্সিতে ভর্তি করায় ডাক্তার তাকে রেফার করে দেখাতে দেখা নেওয়ার পথে সে পথে ওদের মেয়াকে মারা যায় তো আবার ফিরে চলে আসে এই না অভিযোগ এখন আমরা কথা বলছি বিক্রিমের এখানে বাবা আসছে আর ওয়াইফ আছে তার একটা ছোটো বাচ্চা আছে এই বেবি একটু দশ মাসের বাচ্চা আছে আমরা কথা বলেছি তারা অবশ্যই তারা অভিযোগ অবশ্যই ব্যবস্থা হবে অবশ্যই হ্যাঁ হত্যা হত্যা মামলা হবে এটা